টলিপাড়ায় যতগুলো সম্পর্ক নিয়ে চর্চা রয়েছে তার মধ্যে অন্যতম Jit এবং স্বস্তিকা। তবে ইন্ডাস্ট্রিতে চাপাও ছিল না দুজনের ঘনিষ্ঠতা। একসঙ্গে একাধিক ছবিতে কাজ করেছেন তারা। টলিউডের প্রিয় অনস্ক্রিন জুটিদের মধ্যে Jit এবং স্বস্তিকা একদম অন্যতম। এতদিন পর জিতের সঙ্গে পুরনো সম্পর্কে স্বীকৃতি স্বস্তিকার। সদ্য 30শে নভেম্বর শনিবার গিয়েছে জিতের জন্মদিন। সারাটা দিন ইন্ডাস্ট্রির সুপারস্টারের জন্মদিনের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন সহকর্মী অনুরাগীরা। আর মধ্যরাত পেরোনোর পর এলো বিশেষ বার্তা স্বস্তিকার তরফে। আর সেই সোশ্যাল মিডিয়া পোস্টে ছোটখাটো বিস্ফোরণ ঘটালেন অভিনেত্রী। এত বছর পেরিয়ে অবশেষে নিজেই স্বীকৃতি দিলেন ফেলে আসা প্রেমকে। সম্প্রতি জিতের সঙ্গে ক্রান্তি ছবির একটি গানের ভিডিও শেয়ার করে তিনি লেখেন, জীবনের প্রথম প্রেমের আজ জন্মদিন ছিল, আছে 12টা বেজে গেল, কিন্তু হিন্দু মতে সূর্যোদয় অবধি সময় থাকে, সূর্যোদয় না হওয়া অবধি আজ 30শে নভেম্বর। শুভ জন্মদিন প্রেম, সব যায় স্মৃতিটুকু রয়ে যায়। প্রাক্তনের সঙ্গে রয়েছে ভালো সম্পর্ক। এরপর স্বস্তিকা লেখেন, যত বয়স বাড়ছে তিক্ততা ভুলে ভালোবাসাটুকুই আগলে রেখে বেঁচে থাকা তাগিদ বাড়ছে। অন্যজনেরা মনে রাখছে না রাখছে সেটা জরুরি নয়, নিজের মনে রইলেই হলো। মন সব রেখে দেয়, আমিও তাই মনে রেখে দিলাম। কেরিয়ারে একাধিক পুরুষ এসেছে স্বস্তিকার জীবনে। পরিচালক সৃজিত মুখোপাধ্যায়, অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে প্রেম ভাঙলেও এখনও দুজনের সঙ্গে খুব ভালো সম্পর্ক রয়েছে অভিনেত্রীর। এবার জিতের সঙ্গেও পুরনো প্রেমের স্বীকৃতি দিলেন স্বস্তিকা। প্রসঙ্গত, Jit স্বস্তিকার প্রেমটা যে ছিল তা এখন স্পষ্ট, কিন্তু তারা আলাদা কেন হলেন তা জানা যায়নি কখনো। যদিও শোনা যায় স্বস্তিকার ডিভোর্সই তকমাই ছিল একটা কারণ। আবার এও শোনা যায় জিতের সঙ্গে কোয়েলের অনস্ক্রিন সম্পর্ক নাকি ভালোভাবে নেননি স্বস্তিকা। পরবর্তীতে জিতকে জিজ্ঞেস করা হয়েছিল আবার কখনো স্বস্তিকার সঙ্গে তিনি জুটি বাঁধতে চান কিনা, তবে অভিনেতা বলেছিলেন স্বস্তিকার সঙ্গে আর যোগাযোগ নেই তার।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।